নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি একদম অনুষ্ঠান বাড়ির মতো পিস পোলাওয়ের রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো চলুন আমি কিভাবে এই পিস পোলাওটা বানিয়েছি দেখে নেওয়া যাক। এর জন্য আমি নিয়েছি বাসমতি চাল 1.5 কাপ। আমি মেজারিং কাপ মেপে 1.5 কাপ চাল নিয়েছি। চালটা আমি ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি 30 মিনিটের জন্য। যেহেতু পিস পোলাও তাই নিয়েছি মটরশুঁটি, নিয়েছি কিছু কাজু বাদাম ও কিশমিশ, এটা অপশনাল। কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল দিলাম, এতে দিয়ে দিলাম 1 চামচ ঘি। এবার এতে কাজু ও কিশমিশটা হালকা করে ভেজে নেব। কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে, এগুলো আমি এবার একটা প্লেটে তুলে নিলাম। এবার ওই তেলে দিয়ে দিলাম দুটো তেজপাতা, 4টে ছোট এলাচ, 2 টুকরো দারচিনি, 4টে লবঙ্গ, 7-8টা গোলমরিচ। ফোড়নটা আমি 1 মিনিট মতো ভেজে নেব। ফোড়ন থেকে একটা মিষ্টি সুগন্ধ বেরোলে মটরশুঁটিগুলো দিয়ে দেব। মটরশুঁটিগুলো আমি 1 মিনিট মতো ভেজে তুলে নেব। এবার ওই তেলে 30 মিনিট ভিজিয়ে জল ঝরিয়ে রাখা চালটা দিয়ে দেব। চালটা 1 মিনিট মতো ভেজে নেব। এবার দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। আবারও 2-3 মিনিট মতো চালটা ভেজে নেব। দেখুন চালগুলো এখন কতটা স্বচ্ছ লাগছে। এভাবেই মোট 3-4 মিনিট চালটা ভেজে নিতে হবে, তাহলে পিস পোলাওয়ের ভাতগুলো একদম ঝরঝরে হবে। আমি 1.5 কাপ বাসমতি চাল নিয়েছি, তাই 3 কাপ ফুটন্ত জল দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে অবশ্যই ফুটন্ত জল ব্যবহার করবেন। স্বাদ অনুসারে লবণ দিলাম।
এবার ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য ভাতটা হতে দেব। 5 মিনিট পর ঢাকা সরিয়ে ভাতটা দেখে নেব। এবার ভেজে রাখা মশলা ও মটরশুঁটিটা দিয়ে দিলাম। ভাজা কাজু বাদাম ও কিশমিশটা দিলাম। সমস্ত কিছু স্প্যাচুলা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে 10 মিনিট হতে দেব। 10 মিনিট পর ঢাকা খুলে ভাতটা নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, একটা ভাতের দানাও ভাঙেনি আর কতটা সুন্দর দেখাচ্ছে পিস পোলাওটা। ফ্রেশ ফ্লেভারের জন্য দুটো মুখ ভেঙে রাখা কাঁচা লঙ্কা দিলাম। হাফ চামচ বাটার ও হাফ চামচ ঘি মিশিয়ে 1 চামচ দিয়ে দিলাম। এতে করে পিস পোলাওটা স্বাদে গন্ধে অতুলনীয় হবে। সমস্ত কিছু আলতো হাতে স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নেব। সবশেষে ঢাকা দিয়ে 5 মিনিট মতো রাখবো। 5 মিনিট পর গরম গরম পরিবেশন করব পিস পোলাও।